ভাগ্য পরিবর্তনের আবার সুযোগ কিন্তু মীন মীন রাশি কিন্তু পাচ্ছেন। এবারে কিন্তু সুযোগ কিন্তু কিন্তু কাজে লাগান দর্শক বন্ধু। চুপ করে হাত গুটিয়ে বসে থাকবেন না, হাতে হাত রেখে বসে থাকবেন না। আমার সাহায্য চলছে বলে আমি কিছু করবো না, আমার কিছু হবে না, এটা কিন্তু মন থেকে বাদ দিন। উঠুন, জাগুন, খাটুন, করুন, তবে ভাগ্য, কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। আপনি ঘরে বসে থাকবেন হাত গুটিয়ে, আমার মীন রাশি চলছে, আমার শরীর সাহায্য চলছে, আমি কিছু করতে পারবো না, তাহলে কিন্তু লাইফ সবই শেষ হয়ে যাবে। তা করলে চলবে না। মঙ্গল ষষ্ঠে রয়েছে, শত্রু বৃদ্ধি হয়েছে, ঋণ বৃদ্ধি হয়েছে, লোন করেছেন এবং রোগবাগ কিন্তু বৃদ্ধি হয়েছে আপনার। এটা এটা তো মানছেন তো? রোগ বৃদ্ধি হলেও সেক্ষেত্রে তো আপনাকে উঠতে হবে। খালি খালি নাকি ওই ঘরে বসে থাকবেন, আর বোধহয় কিছু আমার হবে না, আর বোধহয় কিছু করতে পারবো না। মনোবল জো ডর গায়া বই মার গায়া। মন থেকে মরার ভয় বাদ দিয়ে আমার আমায় কিছু করতে হবে, এই মনোভাবটা নিয়ে উদ্যোগটা নিন না ভাই। একটু স্পিডটা বাড়ান। অনেক তো হলো, আড়াই বছর ধরে তো অনেক তো হলো, যুদ্ধ তো করলেন, চেষ্টা কেন করছেন না? চেষ্টাটা করুন না বেশি করে। আবার উঠুন, আবার জাগুন, আবার করতে হবে। পরে মাকড়সার মতো হয়ে যান, মাকড়সার মতো জাল বুনছে, পড়ে যাচ্ছে, আবার জাল বুনছে। সব পারে মানুষ, চেষ্টা করলে সব পারে। জ্যোতিষীর কাছে এসে জ্যোতিষীর ভাগ্য চেঞ্জ করতে পারবে না, আপনাকে সঠিক গাইডলাইন আমি দিতে পারি। যদি ভেবে থাকেন যে আমার সাহায্য চলছে বা কিছুই বোধহয় হবে না, আমি এইভাবে ভেঙে পড়ে যাবো, তাহলে তাহলে এইভাবে তাহলে আপনি গুটিয়ে বসে থাকুন, তা চুপ করে ঘরে ঘুমান, এসে চালিয়ে দিয়ে চুপ করে ঘুমিয়ে থাকেন। আর যদি মনে হয় যে আমি কিছু লাইফে কিছু করবো, কারোর সান্নিধ্য না নিয়ে নিজে উঠে দাঁড়াবো, তবে কিছু করুন। কারোর মানে পরাধীনে থাকবো না, নিজে কিছু করবো। মঙ্গল ষষ্ঠে এসেছে ভাই, কিছু তো করে দেখানোর পালা। এবার উঠুন না বাবা, ওটা উঠুন, এবার একটু তো জাগুন। এবার অনেক তো ঘুমালেন, বয়স তো পেরিয়ে গেল, বুড়ো তো চললেন, কবে করবেন, কবে করবেন? এবার তো উঠুন, জাগুন, সুযোগ তো দিচ্ছে ভাগ্য এবার। এবার তো আমাকে উঠতে হবে, টাকা কামাতে হবে, নাহলে কি হবে? ঘরে টাকা না থাকে বউ ভালোবাসবে না, স্বামী ভালোবাসবে না, শাশুড়ি ভালোবাসবে না, শ্বশুর ভালো কেউ ভালোবাসবে না। টাকা যদি না দিতে পারো, না বউ না সন্তান কেউ ভালোবাসবে না। ভেবো না আমি প্রেম করছি, আমার প্রেমিকা আমায় দেখবে বা আমার বয়ফ্রেন্ড দেখবে বা গার্লফ্রেন্ড আমায় দেখবে, না, টাকা থাকবে না, কেউ পুষবে না। এটা মাথায় কিন্তু ঢুকিয়ে রাখো। ভালোবাসা জানাতে ফুসকো জানাতে পালাবে। আমি স্পষ্ট কথা বলি একদম। তোমার ইনকাম নেই, তোমার কোনো ভ্যালুলেস তুমি। যে পুরুষের ইনকাম নেই সে ভ্যালুলেস, তার পুরুষের কোনো দাম হয় না। আমি তাকে জিরো জিরো পার্সেন্ট বলি আমি। যে ঘরে চুপচাপ বসে থাকে, চেষ্টা করে না, কর্মজীবন ছোটে না, তাই সেই পুরুষকে আমি জিরো ব্যালেন্স বলি। এই সুযোগটা কিন্তু এসেছে আপনার, সুযোগটা কিন্তু কাজে লাগান। কেন এই মঙ্গল আপনার ভাগ্যপতি হয়ে নবমপতি ভাগ্যপতি ষষ্ঠে এসেছে, ভাগ্যে দৃষ্টি করছে। এবার তো উঠুন, যদি টাকা কামাতে হয়, যদি অর্থ রোজগার করতে হয়, যদি আপনাকে উঠতে হয়, নিজে কিছু করতে হবে। কারণ আপনার সপ্তম পতি বুধ, সে কিন্তু পঞ্চমে ঢুকেছে, দারুণ জায়গায় প্রবেশ করেছে, এবার ইলেভেন্থে দৃষ্টি করছে, এবার তো জাগুন। এবার দেখুন না, আপনি চেষ্টা তো করুন, দেখুন অবশ্যই হবে। কেন পারবেন? আপনি পারবেন, সবাই পারছে, আপনি করে পারবেন না। এটা মনোভাব থেকে বাদ দিয়ে দিয়ে এগোতে হবে। আগে পুঁজির ব্যাপার দেখলে হবে না, আমার পুঁজি নিয়ে আমি ব্যবসা করতে পারবো। সবাই কিন্তু টাটা বিড়লা কিন্তু একদিন এই একটা নুন বেচে সে কিন্তু টাটা বিড়লা হয়েছে। একদিন সে টাটা বিড়লা পুঁজি নিয়ে, বাবা তাকে পুঁজি দেয়নি, যদি ব্যবসা কর বা তুই কর্ম কর, তাহলে কী করতে হবে? নিজেকে তিল থেকে শুরু করে তাল বানাতে হবে, তবে সে মানুষ। পুঁজি নিয়ে তাকে নামিয়ে দিলেও সে কিছু করতে পারে, সেটা কোনো ভ্যালু নেই, তার কোনো ব্যবসার ভ্যালু থাকবে না, তার সেটা কষ্টটা বুঝবে না। বুঝতে পারলাম? এবার মীন রাশির সুযোগ এসেছে কিছু করে দেখাবার জন্যে। শরীরের প্রতি নজর রাখতে হবে। ষষ্ঠের লোন হয়তো ঋণে আপনি জড়িয়ে গিয়েছেন, ব্যবসার ক্ষেত্রে ঋণে আপনি ঋণ করে ফেলেছেন, ষষ্ঠে কিন্তু শত্রু বৃদ্ধি হয়ে গেছে আপনার। আপনাকে অনেকে অনেক কথা বলছে, আপনার শুনতে হচ্ছে বাধ্য হয়ে। এটা ভাববেন না শ্বাসের জন্য তা নয়, শ্বাসের সবার জীবনে আসে, আমার এসেছে, আপনার আসবে, সবার জীবনে আসে। ওটাকে বাদ দিন, মায়া থেকে বাদ দিয়ে এগিয়ে চলুন, ভয় ভীতি বাদ দিয়ে এগোতে হবে। এবার দেখুন শরীরটা কেমন যাবে। প্রথমে ভাগ্য তো ভালো যাচ্ছেই, কর্ম ভালো দিচ্ছেই, নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা ভালো দিচ্ছে, চতুর্থে বেশ করে সেও ভালো যোগ দিচ্ছে, আর কাকে চাইছেন? এবার তো নিজে নিজেই খাটতে হবে, সব তো ভাগ্য গ্রহ তো করে দেবেন আপনাকে। ও সে আকাশ থেকে এসে আবার বাড়িতে এসে টপকাবে না যে ভাই তুই কর, তাই নয় কি? তার মানে আমার শরীরটা কেমন যাবে? শরীরের পেছনে বলি, শরীরের দিকে শনি থাকবে, লগ্নে তো রাশিতে থাকবে, তো একটু মেন্টাল বা শরীরের দিকে একটু কুড়িমে ভাব আসবে, কিন্তু কুড়িমে করলে চলবে না আর। অনেক হয়েছে, অনেক কুড়িমে করেছো তুমি বাবা, এবার ওঠো, জাগো, সুযোগ পেয়েছো, মঙ্গলকে কাজে লাগাও। মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ, কাজে লাগিয়ে তোমাকে উঠতে হবে, পরিবর্তন করতে হবে, নিজেকে আরো ডেভেলপমেন্ট করতে হবে। তা তুমি কি বিজনেস করে তুমি ডেভেলপমেন্ট করতে পারবে? প্রথম যেটা বলবো, সব থেকে যেটা ফার্স্ট, লোহার কোনো কর্মের সঙ্গে যুক্ত হলে ডেভেলপমেন্ট করতে পারবেন, লোহা প্লাস ইলেকট্রিক্যাল। যারা বিদ্যা বিক্রি করছেন তারা ডেভেলপমেন্ট করতে পারবেন, যারা কাপড়ের ব্যবসা করছেন তারা ডেভেলপমেন্ট করতে পারবেন, যারা কোনো ধাতুগত ব্যবসা করছেন তারা ডেভেলপমেন্ট করতে পারবেন, বা যারা ইলেকট্রিক্যাল ব্যবসা করছেন তারা ডেভেলপমেন্ট করতে পারবেন, এবং যারা স্পিরিচুয়াল কিছু করছেন তারা ডেভেলপমেন্ট করতে পারবেন। শত্রু তো আপনার আড়ে হাতে লেগে বসে রয়েছে, আপনি বুঝতে পারছেনও। আপনি ব্যবসা করছেন, পেছন লেগে লোক লেগে গিয়েছে যে কি করে ওকে ডমিনেট করবো, তা করলে তো আমরা ভাবলে চলবে না, আপনাকে তাকে পাশ কাটিয়ে টপকে উঠতে হবে, তবে আপনি মানুষ হবেন, নাহলে কিন্তু মানুষ হবেন না। এবার দেখুন আপনার ধনস্থানে থাকছে কিন্তু শুক্র, অষ্টমপতি হয়ে দৃষ্টি করছে অষ্টমে, তার মানে রোগ বাগ থেকে যদি মুক্তি পেতেও চান সেটা হয়তো আপনি পেয়ে যাবেন। ফাটকা কিছু কি অর্থকে দেবে না বলে মনে হয়? আমার তো মনে হয় কিছু ফাটকা অর্থ আপনাকে দেবে। এবার লটারি ক্ষেত্রে বলছি না কিন্তু দর্শক বন্ধু, লটারি কাটতে একদম আমি নারাজ, লটারি একদমই কাটবেন না। নিজের ভাগ্যে নিজে করুন, কর্ম করে গড়ুন, কর্ম করে উঠুন, সব থেকে বেটারমেন্ট। তাহলে ভাগ্যে যেহেতু আপনার এই দ্বিতীয় পতি মঙ্গল ষষ্ঠে এবং দ্বিতীয় থাকছে তৃতীয় পতি শুক্র এবং অষ্টমপতি শুক্র ধনস্থানে বসে, সে শুক্রের নক্ষত্রেই বসে এবং সেটা দৃষ্টি করছে আপনার অষ্টমে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু ভাগ্য পরিবর্তন করবার জন্যে, ফাটকা ইনকাম করবার জন্যে আপনাকে কিন্তু শুক্র কিন্তু একাই কিন্তু কাঁপিয়ে দেবে আপনাকে, যদি আপনি কর্মঠ ব্যক্তি হন। তো যদি কুঁড়ে ব্যক্তি হন বা অজুহাত দেখানোর ব্যক্তি হন তাহলে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না, একদম জিরো হয়ে ঘরে বসে থাকবেন। তিল থেকে শুরু করুন, তাহলে বেরোতে হবে, এইটা মনোভাবটা মাথায় ঢোকাতে হবে, দায়িত্ব নিতে হবে, তবে সাকসেস পাবেন। দায়িত্ব নেওয়া শিখতে হবে। দেখা গেল আপনার মীন রাশি হলে মেন্টালিটির কথা থেকে বলছি, লগ্ন যদি মীন হয় তাহলে আপনি কি করবেন? ব্যবসার দিকে স্ট্রাগল দিচ্ছে, এখনও স্ট্রাগল দেবে, পরেও দিচ্ছে, তাই তাহলে কি আপনি কি উঠবেন না? আপনার বউ বাচ্চা খাবে না, না খেয়ে থাকবে? থাকবে না তো। তা তাহলে কী করতে হবে? আপনাকে কিন্তু স্ট্রাগল করে হলেও কিন্তু আপনাকে রোজগারের ব্যবস্থা করতে হবে এবং আপনার ছেলে বউয়ের মুখে, মা বাবার মুখে অন্ন কিন্তু আপনার জোগাতে হবে। এই সুযোগটা কিন্তু আপনাকে দিচ্ছে ভাগ্য, আপনার সহায়তা করছে আপনার। তাই ভাগ্য যখন সহায়তা যখন করছে তাহলে একটু উঠতে হবে। সেভিংস করতে পারবেন। সেভিংস কি সেভিংস করতে পারবেন? শুক্র, শুক্র মানে কি? লিকুইড মানি হতে পারে, কোনো গহনা অলঙ্কার হতে পারে, সেভিংস করতে পারবেন। যারা গান বাজনা যারা করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, যারা গান বাজনা যারা করছেন উন্নতি করতে পারবেন, দারুণ ডেভেলপমেন্ট দেবে। যারা গান বাজনা করছেন বা অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা অতীব হারে ডেভেলপমেন্ট, অতীব হারে উন্নতি কিন্তু আপনি দর্শক বন্ধু করতে পারবেন। তৃতীয় দেখুন, যোগাযোগ প্রচুর আসবে আপনার, দূর দূর থেকে যোগাযোগ কিন্তু ব্যবসার জন্য আসবে। আপনাকে ঘর থেকে বেরোতে হবে, ভীত হলে চলবে না, ঘর থেকে বেরিয়ে বাইরের মুখ দেখতে হবে, তবে করতে পারবেন। তৃতীয়, এনার্জি লেভেল প্রচুর বাড়িয়ে দেবে, এই এনার্জিটাকে আপনাকে এগিয়ে নিয়ে ছুটতে হবে। যে দেখছেন এনার্জি প্রচুর বেড়ে গেল আমার, ছুটতে হবে, ছুটতে পারলেই দেবে। শনি কিন্তু কর্ম ছাড়া একটা বিন্দু টাকা আপনাকে দেবে না। আপনি খাটবেন পাঁচশো টাকার, পাবেন পাঁচ টাকার, এটার সাথে সাথেই এটা হলেও কিন্তু আপনি বলবো আপনার ক্ষেত্রে আপনি এনার্জি লেভেল যখন পাচ্ছেন একটু এগোতে হবে, একটু ছুটতে হবে, একটু দৌড়তে হবে, তবে কিন্তু পাবেন, নচেত কিন্তু আপনি পাবেন না দর্শক বন্ধু।
ফোর্থ নিয়ে দেখুন, ফোর্থে থাকছে বৃহস্পতি রাহুল নক্ষত্রে। তার মানে এই আপনি হয়তো পিতা মাতা কারোর হেল্প নিতে চাইছেন, আপনাকে সে হেল্প করছে, সেই সুযোগটা কিন্তু নেওয়ার দরকার, সুযোগটা কিন্তু নেওয়ার নেবেন না, আর নিজে একটু করার চেষ্টা করুন, দেখুন না উঠতে পারবেন কিন্তু। কারণ ফোর্থের হাউসের ভালো গিয়ে বসবাস করছেন, ভালো রিল্যাক্সে থাকছেন, এর সাথে ঘুমাচ্ছেন, সব করছেন, একটু নিজেকে জাগতে হবে। যেহেতু বৃহস্পতি কর্মের জায়গায় দৃষ্টি করছে, তবে আপনাকে একটু এগোতে হবে, চেষ্টা করতে হবে। কর্ম প্লাস ভাগ্য is equal to ফল, এটা আমি বারবার কিন্তু বলি। এবার স্যার জানতে হবে, জ্যোতিষীর পরামর্শ নিতে হবে, আমি কোন লাইনে কর্ম করবো, কোন লাইনে গেলে আমি ডেভেলপমেন্ট করতে পারবো। এবার এই চতুর্থ বৃহস্পতি চতুর্থপতি বুধ সে থাকছে পঞ্চমে, চতুর্থ থাকছে বৃহস্পতি দশমপতি লগ্না অধিপতি রাশির অধিপতি হয়ে। তার মানে আমরা চতুর্থ ভাব থেকে যারা স্টুডেন্ট যারা আছো, বিদ্যাস্থান থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি অনেকটাই করতে পারবেন, বা ডেভেলপমেন্ট উন্নতি অনেকটাই করতে পারবেন। বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট দেবে, বিদ্যায় সফলতা দেবে, বা বিদ্যার দিক থেকে আপনি অনেকটাই অগ্রসর হতে পারবেন বা আপনি এগোতে পারবেন। তার দিক থেকে কিন্তু খুব ভালো একটা ফেসিলিটি বা ফল কিন্তু বৃহস্পতি আপনাকে দিয়ে যাবে। বৃহস্পতির দৃষ্টি থাকবে কিন্তু আপনার অষ্টমে, দৃষ্টি থাকবে আপনার দশমে, দৃষ্টি থাকবে কিন্তু আপনার দ্বাদশে। অষ্টম দৃষ্টি থাকছে বলে এটা নেগেটিভ ভাব ভেবে নেবেন না যে আমার বৃহস্পতি খারাপ ফল দেবেন না, একদমই নয়। আপনার আয়ুটাকে বৃদ্ধি করবে, রোগটাকে মানে রোগ যেগুলো থাকবে সেগুলো কিন্তু সে ক্লিয়ার করবে। পঞ্চমে বুধ দেখুন আপনার চতুর্থপতি সপ্তমপতি পঞ্চমে, তার মানে সে পঞ্চমে বুধ বাইশে জুন কিন্তু সে কিন্তু ঢুকে যাচ্ছে। সে বুধ কিন্তু আপনাকে কিন্তু প্রচুর হারে উন্নতি কিন্তু দিতে পারে, বা উন্নতি দিতে পারে বলতে গেলে ব্যবসা ক্ষেত্রে দিতে পারে, ইনকামের জায়গায় দিতে পারে, এবং নিজস্ব মনোবৃত্তির জায়গা, নিজস্ব পারিশ্রমিক করবার ক্ষমতা দিতে পারে। এবং আপনাকে উন্নতি করবার জন্য আমরা চেষ্টা করলে আমরা মনোবল বৃদ্ধি করবে, বা নিজস্ব ব্যক্তিগত কিন্তু ইনকাম কিন্তু সে কিন্তু আপনাকে বাড়িয়ে দিতে পারে বা বাড়িয়ে দেবে। সেই বুধ দৃষ্টি করছে আপনার একাদশ সপ্তম পতি পঞ্চমে দৃষ্টি করছে একাদশে। ব্যবসা করলেই দেবে ডেভেলপমেন্ট, কাপড়ের ব্যবসায় বেশি দেবে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার লাইনে বেশি দেবে, কম্পিউটার সেক্টরের জায়গায় বেশি দেবে, এসি ফ্রিজের জায়গায় বেশি দেবে, যে কোনো ইলেকট্রিক্যাল দ্রব্যের সঙ্গে বেশি দেবে। এবং যারা স্টুডেন্ট পড়াচ্ছেন কোচিং ক্লাস খুলুন, ভালো কামাতে পারবেন। যারা স্টুডেন্ট যারা পড়াচ্ছেন নিজে নিজে কোচিং খুলুন, খুলুন নিজে খুলুন, কারোর পড়াতে কর্ম করে যাবেন না। চাকরিগিরি করতে গেলে কিন্তু আপনি সারা জীবন চাকরে বসে থাকবেন, তাহলে কিন্তু কিছুই করতে পারবেন না, আর অজুহাত দেখাবেন না আমার টাকা নেই, এই অমুক করলে অমুক লাগবে, তমুক তমুক লাগবে, এটা করলে কিন্তু আপনি অজুহাতেই পড়ে থাকবেন, পরের দয়াতেই থাকতে হবে, তা করলে কিন্তু চলবে না।
মঙ্গল ষষ্ঠে এসেছে, কিছু করে দেখান প্লিজ এবার দয়া করে। অনেক হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে চাইছেন না আপনি, কিন্তু করতে হবে আপনাকে। বাকিরা জন্মচাট বলবে, ট্রানজিট তাই বলছে। ষষ্ঠ থাকছে মঙ্গল। দৈহিক রোগ থেকে যদি মুক্তি পেতে চান, রোগ কিন্তু বৃদ্ধি করবে। কি বিষয়ে রোগ বৃদ্ধি করবে? ষষ্ঠস্থ মঙ্গল পেটের সমস্যা বেশি করবে আপনার, পেটের রক্তের অ্যালার্জি এবং চুলকানি, স্কিন ডিসিজ, স্কিন প্রবলেম করবে, শত্রু বৃদ্ধি করবে কেতু। কিন্তু আপনি বুঝতে পারছেন শত্রু আপনার পেছনে লেগেছে, বুঝতে পেরে কিন্তু কিছু করবে, করার তো করার পরিকল্পনা নিচ্ছেন না, কিন্তু করতে হবে, শত্রুকে ডমিনেট করতেই হবে, তবে আপনাকে মানে উঠতে হবে, সবার মাথায় পা দিয়ে আপনাকে চলতে হবে। আপনি যে দেখছেন ব্যবসা করতে যাচ্ছেন, দেখছেন আপনাকে ওই লোকটা আপনাকে কম দামে মাল দিয়ে যাচ্ছে, আপনি অর্ডার নিচ্ছেন, সেই লোকটা তোলা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, না, ওকে টপকাতে হবে, একে দশের লাঠি একের বোঝা করতে হবে, তবেই করতে পারবেন, ডেভেলপমেন্ট উন্নতি করতে পারবেন। সপ্তম নিয়ে যদি আসি, সেক্ষেত্রে দেখুন শনি দৃষ্টি করছে সপ্তম বুধ পঞ্চম, ব্যবসায় অতি বড় উন্নতি ডেভেলপমেন্ট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো ব্যবসায় যখন উন্নতি লক্ষ্য যখন করতে পারছেন বা যোগাযোগ স্থাপন আপনার হচ্ছে, আপনার কাছে প্রচুর ক্লায়েন্ট আসছে, অর্ডার আপনাকে দিচ্ছে, বা আপনি যে কর্ম করেন সেই কর্মের সঙ্গে আপনাকে দেখছেন এটা ব্যবস্থা হচ্ছে, তাহলে তো আপনাকে ছুটতে হবে। শনি দৃষ্টি, শনি তো কর্ম ছাড়া দেবে না, আর আপনি কর্মকে ভয় পেয়ে যাচ্ছেন, আপনি ডিপলি কর্ম করবো না, খাটবো না, তাহলে তো আপনার হবে না। তাহলে আপনার সারাজীবন ঘরে বসে থাকতে হবে, সবার অধীনে থাকতে হবে, সবার দয়ায় থাকতে হবে, কিছু করার নেই, সবার কথা শুনতে হবে, মুখ বুজে শুনতে হবে, কিচ্ছু করার নেই। নাহলে আমি কী করতে, শনি কিন্তু মুখ বুজে শোয়ার জায়গা নয়, শনি কিন্তু কর্ম ছাড়া কিন্তু সে কিন্তু বুঝবে না। অষ্টম ভাব নিয়ে যদি আসি, ফাটকা ইনকাম দেবে না বলবো না, একদম দিতেও পারে দর্শক বন্ধু, ফাটকা অর্থ। কারণ এই ফাটকা অর্থ কামানোর একটা মূল মন্ত্র হলো রাহু। এবং অষ্টমতে কোথায় রয়েছে? দ্বিতীয়। দৃষ্টি করছে কে অষ্টমে? রাহু। তার দ্বিতীয় অষ্টম কানেকশন কিন্তু হয়ে গেল। ভাগ্যপতি সেও কিন্তু কানেকশন করছে, ভাগ্য দ্বিতীয় পতি সেই ভাগ্যে দৃষ্টি করছে, এবং দশম পতি সেই বেশ সেই চতুর্থ কানেকশন দারুণ রয়েছে। ফাটকা ইনকামের কামনা কামা কামানোর জায়গা দারুণ দেখাচ্ছে কিন্তু বর্তমানে। তাহলে আমরা এখানে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু এই সুযোগে কিন্তু হাতছাড়া করা যাবে না। ফাটকে ইনকামের জায়গা কিন্তু আপনাকে দিচ্ছে, সুযোগকে কাজে লাগান। কর্ম করে কোনো লটারি কাটতে বলছে না, কর্ম করে করুন।
ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য যাবে ও দারুণ, ভাগ্য দারুণ দেবে ভাগ্য, কারণ ভাগ্যে দৃষ্টি করবে সেই কিন্তু মঙ্গল দ্বিতীয় পতি এবং আপনার ভাগ্যপতি এসে ভাগ্যের জায়গায় দৃষ্টি করবে, ভাগ্য আপনার ঠিক জুটে যাবে, ভাগ্য ঠিক চলে যাবে আপনার। আত্মীয় কি হানি হয়েছে নাকি রিসেন্ট আপনার? ভেবে দেখুন তো একটু, আড়াই বছরের মধ্যে যদি না হয় আত্মীয় হানি আপনার হবেই। সাড়ে সাতের চলছে, এটাই এটাই প্র্যাকটিক্যাল, এটা সাড়ে সাতের লক্ষণ। চামড়া গুটিয়ে যাবে, চামড়া স্কিনের প্রবলেম হয়ে রোগগ্রস্ত হয়ে যাবে, চামড়া খসখসে হয়ে যাবে, স্কিনের প্রবলেম হবে, হাত পা যেন টান টান হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, এটাই কিন্তু লক্ষণ। তাহলে কি করতে হবে আপনাকে? ভাগ্য যখন সাথ দিচ্ছে ভাগ্যকে নিয়ে উঠতে হবে। দশম নিয়ে যদি আসে দারুণ জায়গা, হয়তো আপনি সেলস সেলসম্যানের কাজ করছেন, ঘুরে ঘুরে পরের দোকানে মাল দিচ্ছেন, বা লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, চায়ের দোকান খুলেছেন, বা আপনি খাদ্যের দোকান দ্রব্য খুলেছেন, বা ঘুরে ঘুরে মাল বিক্রি করছেন, বা বিদ্যা বিক্রি করছেন, বা ওষুধ বিক্রি করছেন, বা রিপ্রেজেন্টেটিভ করছেন, বা লোহার কর্ম করছেন, বা অটোমোবাইলের ব্যবসা করছেন, যে কোনো একটা কিছু করছেন তো, বা আপনি মুদিখানা দোকান খুলে বসে আছেন, যেটা করবেন সেটা সাকসেসফুল। কর্মে যায়, কর্ম করলে তবে কিন্তু, ঘরে বসে থাকলে দেবে না কিন্তু, বসে বসে থাকলে কিচ্ছু দেবে না। আপনার আশাটা পুরো সেগুলো বালি আপনার দেবে না, খালি ওই বাবা দেবে মা দেবে এই মনোভাব রাখলে কিন্তু আপনি ঘরে সাজে বসে থাকতে হবে। উঠুন, জাগুন, সময় এসেছে কিছু করবার জন্য। এবার না জাগলে কিন্তু কিচ্ছু আমার করণীয় নেই, আমি ভাগ্য আমরা চেঞ্জ করে দিতে পারবো না। হাজার স্টোন পরে কিচ্ছু আপনার হবে না, হাজার কবচ পরে কিচ্ছু আপনার হবে না, যদি আমরা মনোভাব না থাকে কর্ম না করবো। সে দেখবেন কর্ম কারা না করে জানেন? শনি কেতু যুক্ত অবস্থায় চন্দ্রকে নিয়ে সে ব্যক্তি কর্ম করতে চাইবে না, চাইবে না, চাইবে না, একটা সে অজুহাত দেখাবে যেভাবে থাকুক না কেন। চন্দ্র শনি কেতু দেখুন আমার চাটে আছে কিনা আগে, যদি যদি থাকে আপনার চাটে শনি চন্দ্রকে যুক্ত, আপনি কর্ম করতে চাইবেন না, খালি অজুহাত দেখাবেন। কারণ এই শনি চন্দ্র কিন্তু এখন যোগ রয়েছে আপনার। যদি কেতু থাকতো আপনার লাইফে আরও আমরা স্ট্রাগল স্ট্রাগল নয়, আপনি কিন্তু অজুহাত দেখাতেন খালি, একটা বা একটা আপনি অজুহাত দেখাবেন না, কর্ম করতে চাইবেন না আপনি। বাবা মা খুব চিহ্নিত হয়ে যায়, এইসব ছেলের সন্তানকে নিয়ে বাবা মা খুব চিন্তায় পড়ে যায়। যার থাকবে মীন রাশির ঘরে চন্দ্র শনি কেতু যুক্ত, সে ছেলে কোনো পুরুষ বা মহিলা সে কর্ম করতে চাইবে না, সে কিন্তু অজুহাত দেখাবে সবসময়ের জন্য, ও চাইবে না, মায়ের উপর ডিপেন্ড করবে না, বাবার উপর ডিপেন্ড করবে না, অজুহাত দেখাবে, করবেই করবে। টু হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দেবেন। প্রচুর চাপ দেখেছি লাইফে আমি, হবেই হবে।
এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে হচ্ছে কর্ম জায়গা, দারুণ জায়গা বললাম কর্ম। আয়ভাব কিন্তু ভালোভাবে দিচ্ছে, আয়ভাব কে দিচ্ছে? আয়ভাব বুধ দৃষ্টি করছে এবং লগ্নে থাকছে আপনার শনি, সেই একাদশপতি কিন্তু থাকছে লগ্নে। আপনি কিন্তু ব্যবসায় উন্নতি করে কর্ম লাভ করে উন্নতি করতে পারবেন। এবার তো কর্ম সুযোগ পাচ্ছেন, কর্ম করে যান। ব্যয়টা হবে কিন্তু হঠাৎ করে ব্যয় হবে, ব্যয়টা করে ফেলবেন অনেকটা ভেবে কিন্তু আপনি মানে রিচ খাবার খাওয়াতে ব্যয় করে ফেলবেন। পয়সা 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 অথচ পয়সা জমাবেন, ব্যয় কিন্তু করে ফেলবেন কিন্তু আপনি অত্যাধিক কর্তব্য করতে গিয়ে ব্যয় করে ফেলবেন, যদি কর্তব্যপরায়ণ হন তো। বোঝা গেল? আর বিষয় জানতে যোগাযোগ করতে হবে। আর হচ্ছে ছাব্বিশে জুন বৃহস্পতিবার তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করবে ছাব্বিশ এবং সাতাশ দুটি দিন বা যোগাযোগ করবেন যদি সমস্যা লিগাল থাকে তো। জয় মাতারা, জয় গুরু বামদেব।